এই বন্যা আমাকে অনেক কিছু শিখিয়েছে ভাই এবারের বন্যা এই যে মানুষের ফাউন্ডেশনের এই ত্রাণ তহবিলে আল্লাহ মেহের অফিসের সর্বশেষ আপডেট হলো আমাদের ত্রাণ তহবিলে একশত কোটি টাকা ক্রস করে গেছে একশত কোটি টাকা ক্রস করে যাওয়া একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠানে এটা চারটি কথা নয় শুধু আমাদের এখানে কেন আমরা দেখেছি টিএসসিতে যে ত্রাণ তহবিল গঠন করা হয়েছে আমাদের ছাত্র বন্ধুরা তাদের উদ্যোগে সেখানেও আমরা দেখেছি মানুষ সিরিয়াল ধরে সারা জীবন আমরা দেখেছি ত্রাণ নেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে আমরা নতুন করে টিএসসিতে দেখেছি ত্রাণ দেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরেছে মানুষ এগুলো কি সব বাংলাদেশে ছিল এতদিন নাকি আরস মোহল্লা ছিল আরস ছিল না তো বাংলাদেশেই ছিল এরা তো হঠাৎ করে এই রূপ হওয়ার কারণটা কি কারণ দুটি একটি হলো যে যেই ভয়াবহ বন্যা হয়েছে এটা স্মরণকালের সবচেয়ে ভয়াবহ মানুষের অনেক বেশি আবেগ সেখানে কাজ করেছে আর এর চেয়ে বড় কারণ আমি যেটা মনে করি একটা সময় ছিল এদেশে দশ টাকা ডোনেশন করতে মানুষের দশ বার চিন্তা করা লাগতো যে এই টাকা দেওয়ার পর আবার কোন ফেসাদে পড়ি যাবে না জানি কোন সরকারি গোয়েন্দা সংস্থা এসে বলে এখানে কেন টাকা দিলেন আপনি কোথায় টাকা পাইছেন এখন আলহামদুলিল্লাহ মানুষ স্বাধীনভাবে নিজের টাকাটা দিতে পারতেছে এখন এই ভয় মানুষের মধ্যে নাই যে আমি টাকা দিলে আমাকে আবার পরে এসে জব করবে যে আপনি অমুক হুজুরদের টাকা দিলেন কেন সব জায়গায় দেন দেন হুজুরদের কাছে কেন গেলেন আমরা এজন্য বলি বলি এদেশে সবচেয়ে বেশি বাস্তবিক অর্থে সংখ্যালঘু যারা তাদের মধ্যে হুজুর শ্রেণী অন্যতম কারণ আপনার সবকিছু আছে কোনো অসুবিধা নেই কিন্তু দায়টা থাকলে দেখবেন সমস্যা আপনার টুপিটা থাকলে দেখবেন আপনি কোনো জায়গায় অ্যাক্সেস পাচ্ছেন না আমার অন্য বোনরা সবাই সুযোগ পাচ্ছেন সেজন্য কোনো দুঃখ নাই বরং আমরা খুশি কিন্তু আমাদের কোনো বোন যখন হিজাব করে যাচ্ছেন কলেজ ইউনিভার্সিটিতে তখন তাদেরকে নানা রকম হ্যারাসমেন্ট করা হয় তাহলে এই দেশে প্রকৃত সংখ্যালঘু হলো দায়ুপিয়ালা হেজাবরা হেজাবধারী মানুষেরা এবং হুজুর শ্রেণীর মানুষেরা এই যে পরিস্থিতি ছিল এই পরিস্থিতির কিছুটা হলেও পরিবর্তন হয়েছে যে যদিও এখনো অনেকখানি বাকি আলে মোলামা হুজুর শ্রেণীর মানুষ তাদের অনেক কাজ দেশের একটা বড় শ্রেণীর মানুষ তারা দেখে না অন্ধের মতো থাকে এদের এই মানসিকতার কারণে তাদের প্রবণতার কারণে তারাই আদর্শিক দেউলিয়া হয়ে যাচ্ছে এরা যে আসলে নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করছে এটা দিনের আলো মতো পরিষ্কার কেউ কেউ গণমাধ্যমের রূপ ধারণ করেছে এরা আসলে গণমাধ্যম না এরা গণশত্রু কারণ তারা আসলে জনগণের প্রকৃত রূপ তুলে ধরে না তারা তাদের পছন্দ অনুযায়ী যেটুকু মানুষকে দেখাইলে তাদের স্বার্থ হাসিল হবে তারা বিদেশি বিভিন্ন ফান্ড বিভিন্ন এজেন্ডা ধারীর বিভিন্ন তহবিল যাদের কাছ থেকে নিয়েছে সেটা হালাল করার জন্য যেটুকু দেখানো লাগে ততটুকু তারা দেখায় কিন্তু আমাদের এতে কিছু আসা যায় না আলহামদুলিল্লাহ আমরা কে কি দেখাইলো কে কি দেখাইলো না এটাতে আমাদের কিছুই আসে যায় না এদেশে কোনো বড় মাহফিল হলো সেখানে লক্ষ লক্ষ মানুষ স্বতঃস্ফূর্ত অংশ অংশগ্রহণ করে নিজের ঘাম শ্রম দিয়ে তারা খুঁটি গাড়ে প্যান্ডেলে কাজ করে আবার নিজের পকেটে টাকা দিয়ে ভাড়া দিয়ে আসে ওয়াজ শুনে যাওয়ার সময় আবার খরচের টাকা দিয়ে চলে যায় প্রকৃত স্বতঃস্ফূর্ত গণসমাবেশ বলতে যদি কিন্তু বোঝায় যে সে তাহলে সেই প্রকৃত গণসমাবেশ হলো ওয়াজ মাহফিলগুলো গুলো এর চাইতে স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ রাজনৈতিক সভা সমিতিতে আমরা জানি টাকা পয়সা দিয়ে বিরিয়ানি না আর এখানে মানুষ নিজের গরজে আসে নিজের খরচে আসে নিজে কাজ করে আবার টাকা দিয়ে তারপরে চলে যায় এরকম প্রোগ্রাম গুলো আমরা অনেক মিডিয়াতে অনেক মিডিয়াতে আমাদের নিউজ হয় কিন্তু এক্সের মিডিয়া আছে যারা আমরা দেখেছি এগুলোকে তারা দেখেই না মনে হয় আমার কথা হলো এটা একটা নিউজ কিনা যে এতগুলো মানুষ একত্র হয়েছে এরা তো বাংলাদেশের মানুষ এরা তো পাকিস্তানি না

আপনারা যারা এখানে শ্রম দিতে এসেছেন এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষ আছেন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন টিচার আছেন পেশাজীবী আছেন ব্যবসায়ী আছেন অনেক সাধারণ শ্রমিক ভাইরা আছেন মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন আপনাদের সবাই সকলকে আমরা বলবো যে আপনাদের কাজটা হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনারা আপনাদের কাজে অগ্রগামী থাকবেন এবং আপনারা আপনাদের কাজ ধরে রাখার চেষ্টা করবেন যে এখানে শুধু নয় আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে মনে রাখবেন আহাবুল নাস ইহি আনফা আহমিন নাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন ওই মানুষ যে মানুষ সবচেয়ে বেশি পরোপকারী হয় একজন বৃদ্ধ মানুষ তিনি বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছেন আপনি তার মা বোঝাটা একটু নিয়ে দিবেন একটা জায়গায় সবাই সিরিয়াল ধরেছে আপনি একজন অসুস্থ মানুষকে প্রায়োরিটি দিয়ে দিবেন আপনি ঠেলা ঠেলি চলছে কোন জায়গায় আপনি নিজে যদি সম্ভব হয় নিজের অধিকারটা আরোজনকে দিয়ে দিবেন এভাবে মানুষের কল্যাণ করার আমরা চেষ্টা করবো আমাদের সমাজে যে সমস্যাগুলো আছে তার মধ্যে একটা হলো যে স্বার্থপরতা আমি একটা কথা সবসময় বলি কোনো স্বার্থান্ত মানুষ ভালো মুসলমান হতে পারে না ভালো মুসলমান হতে হলে আপনার স্বার্থকে জবাই করা শিখতে হবে নিজের স্বার্থকে ছোট করে দেখা শিখতে হবে বেশিরভাগ মানুষ দেখবেন চাচা আপনার যান বাঁচা নিজে মা বাসলে বাপের নাম। বাংলা একটা প্রবাদ আছে না নিজে বাসলে এটা একটা নিকৃষ্ট স্লোগান এটা কোনো ভালো স্লোগান হতে পারে না আমি বাঁচলে তারপরে বাপের নাম তার মানে হলো স্বার্থপর মানুষের কথা ইসলাম সেটা বলে না ইসলাম বলে যে আমি প্রয়োজনে শেষ হয়ে যাবো কিন্তু আয়োজনটাকে আমি প্রায়োরিটি দিব আমরা যখন রাস্তাঘাটে চলাচল করি বিভিন্ন কাজ কাম করি আমাদের এরকম অনেক ইস্যু আসে যে ইস্যুগুলোতে আমাদের নিজেদেরকে ত্যাগ করে নিজেদেরকে স্যাক্রিফাইস করে অন্যদেরকে প্রায়োরিটি দেওয়ার প্রশ্ন আসে সেখানে আমাদের আসল ইমানদারি তার পরিচয় দেখা দিবে মনে রাখবেন দায় রাখা জুব্বা গায়ে দেওয়া তাজবি তাহালিল করা অনেক নেক কাজ করা অনেক সহজ কিন্তু এরকম কঠিন পরিস্থিতিতে কঠিন সিচুয়েশনে নিজেকে দমন করে রেখে অন্যের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়ে অগ্রাধিকার দিয়ে নিজের কে পেছনে ফেলে রাখা এটা কিন্তু কঠিন কাজ এজন্য আজকে আসുന്നা ফাউন্ডেশন এত প্রাণতপপরতায় আপনারা অংশ গ্রহণ করেছেন আপনাদেরকে আমরা বলতে চাই জীবনের তরে এটা ফোন করে নেন আপনি স্বার্থপর হবেন না সবাই আপনাকে বলবে আরে বেকুপ ਕਿਸিমের মানুষ কিছুই বোঝে না সব সব পিছে পড়ে থাকে ঠেলা ঠেলি চলছে সবাই উঠে গেছে সে উঠতে পারে নাই আপনি এরকম বেকুব হওয়ার চেষ্টা করেন দুনিয়ার এই বেকুপ তথা কথিত বেকুপ লোকট পাওয়া মানুষগুলো আল্লাহর কাছে অনেক বেশি বুদ্ধিমান ইনশাআল্লাহ অতএব ভাইরা আমরা সব ক্ষেত্রে স্যাক্রিফাইজার মানসিকতা অবলম্বন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি দেখবেন আমাদের সমাজে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেলফিশটির পরিচয় দেই আপনি যখন রিকশায় যাবেন পাস দিয়ে একটা প্রাইভেট কার যখন গতির সাথে যাবে আর পানির ছিটা এসে আপনার রিকশায় উঠবে আপনার গায়ে লাগবে তখন আপনার মেজাজ মরজি সব গরম হয়ে যাবে আপনি বলবেন যে কত বড় অমানস যে আশেপাশে রিকশা দিয়ে মারো যাচ্ছে তো খেয়াল করে না আবার সেই আপনি যখন কোন প্রাইভেট কারে চলবেন তখন আপনি রিক্সা গাড়ি বলবেন তাড়াতাড়ি টানো ভাই জলদি চলো তখন আপনি দেখবেন না কার গায়ে পানি পড়লো কি পড়লো না আপনি যখন কোন বাসে উঠবেন আপনাকে যেতে হবে দূরে কোথাও তখন বাস আলা যদি আপনার জোর জোরে টেনে দুই চারটা বাস কে পিছনে ফেলে দিয়ে সবগুলোকে ওভারটেক করে সে চলে যায় আপনি বলেন মার্শাল ড্রাইভার সাহেব সেই ড্রাইভার আপনি মার্শাল মারাবা আবার সেই আপনি যখন আরেকটা গাড়িতে থাকেন আর একটা বাস সেটা আপনার গাড়িটাকে চাপ দিয়ে চলে যায় আপনাকে কোনোভাবে কন্ঠাসা করে ফেলে তখন আপনি বলেন কত বড় তো মানুষ অর্থাৎ নিজের বেলায় আপনি আনা বেলায় আমি আপনি আপনি বলছি এই জায়গাগুলো তো আমাদেরকে মানুষ হতে হবে মনে রাখবেন ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়া যায় না কোনদিন ভালো মানুষ না হলে ভালো মুসলমান হতে আপনার আচরণ হবে সুন্দর আপনার মুখ দিয়ে গাল বের হবে না আপনি কারোর ক্ষতি করবেন না আপনি মানুষের উপকার করবেন মানুষ তো মানুষ আপনি প্রাণীর উপকার করবেন আপনি কারোর কোনো কষ্টের কারণ হবেন না কোনো জায়গায় আপনার কারণে কোনো অসুবিধা তৈরি হবে না আপনি চিপসটা খেয়ে রাস্তা ফেলে দিবেন না কারণ এটা গিয়ে জলবদ্ধতা তৈরি করতে পারে কোনো জায়গায় আপনি ডাব খেয়ে মালাটা যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিবেন না আপনি টিস্যুটা মোছার পর যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিবেন না

হঠাৎ করে কোন দোয়া পড়ে মন্ত্র পড়ে ভু দিবে না বাংলাদেশ চেঞ্জ যাবে এটা হবে না আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে আমরা সবাই পরিবর্তন হবে তো ইনশাল্লাহ কোথাও মামু আছে খালু আছে হাই হেলো আছে সেজন্য আমি ওই চান্সে আমার যে কাজটা করতে অনেক কষ্ট করতে হবে সেটা আমি একটু মামু খালু দিয়ে একটু টাকা পয়সা দিয়ে একটু শর্টকাটে সেরে ফেললাম হালাম না হারাম কিন্তু এই হারামকে আমাদের হারাম মনে হয় না আমরা জেনা করে হারাম জানি মানুষ হত্যা করা হারাম জানি মদ খাওয়া হারাম জানি কিন্তু আমরা রাষ্ট্রীয় কোনো কাজে সরকারি বা বেসরকারি কোনো কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি আমরা যখন সিস্টেম ব্রেক করি আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই আমরা যখন টাকা পয়সা দিয়া শর্টকাট হইতে একটা পাসপোর্ট আপনার নর্মাল হইতে ধরুন এতদিন লাগবে আপনি বলতেছেন ভাই এটা টাকা পয়সা দিয়ে বিশেষ ভাবে দেখেন না কিছু করা যায় কিনা আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে আপনি বলছেন ভাই সিরিয়াল দেওয়াটা তো ঝামেলা পাঁচশো এক দিলাম আমার সিরিয়াল ছাড়া করে দেন এগুলো অনেক দিনদার মানুষ করে করে কি করি না আমরা এই কাজগুলো হালাল না হারাম মনে রাখবেন আপনি সিরিয়াল ধরে 1 ঘন্টা দাঁড়া থাকেন তাও ভালো আমাকে এখন আপনারা বলতে পারেন যে হুজুর আপনি কি করেন সেটা পরে লম্বা লম্বা অস্ত্র করেন আপনি কি সিরিয়াল ধরেন কিনা আমি সব জায়গায় সিরিয়াল ধরার চেষ্টা করি এয়ারপোর্টে ঢোকার সময় যখন সিরিয়াল ধরি কিছু লোকজন চলে আসেন নিরাপত্তা রক্ষীরা ওমরা বলসে যে ভাই আপনি সিরিয়াল ছাড়া যাবেন আমি কেন সিরিয়াল ছাড়া যাব ভাই আমি কয়েকবার জিজ্ঞেস করছি তো বলল যে আপনার নিরাপত্তার জন্য আপনি শুনুন না এই টাইপের আমাদের দায়িত্ব একটা আমাদের খেয়াল করি আমরা যাদের বাহিরে বেশি সময় দাঁড়ায় থাকলে ঝামেলা হতে পারে নিরাপত্তা হবে হবে আমাদের অসুবিধা হবে। এই মানুষগুলোকে আলাদা ঢুকায় ফেলা এটা আমাদের প্রয়োজনে আমরা করি আপনার প্রয়োজন তাহলে ঠিক আছে তখন আমি চলে যাই কিন্তু চেষ্টা করি ভারত পক্ষে এই জাতীয় মানে সুবিধাগুলো যেন না নেওয়া লাগে তারপরে দিন শেষে আমিও তো আপনাদেরই একজন আমি তো ফেরেস না আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংশোধন হওয়ার তফিক দান করুন নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে নিজেদেরকে পরিবর্তন করতে হবে তবে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা যারা মুসলমান এখানে অনেক হিন্দু ভাইরা আছেন তাদেরকে তাদের কথা আমরা বাদ রেখে আমাদের কথা আমরা বলছি যে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন করে না ভাবলেও পুরান করে ভাবলেই হবে অর্থাৎ কর্ণালিসেরটাতে গেলেই হবে ঠিক না বেশি বলেন কোরআন হাদিসের মধ্যে সবকিছু আছে নাই শুধু দরকার হলো যেটা কেতাবে আছে সেটা আমলে আসা যেটা কেতাবে আসে সেটা অতএব রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে শিক্ষাঙ্গনে সব জায়গায় আমরা দায়িত্বশীল আচরণ করব শৃঙ্খলা মেনটেন করব যেখানে সিরিয়াল আছে সেখানে সিরিয়াল রেক করব না সিরিয়াল দাঁড়িয়ে থাকবো প্রত্যেকটা কাজে আমরা সুশৃঙ্খল থাকবো এই যে এখানে আপনারা ত্রাণের কাজ করতে আসছেন মনে করেন আমি কোনো মিডিয়া আসছে তাদের সাথে কথা বলতেছি অথবা আমাদের কোন ভাইকে কোনো গাইড দিচ্ছি এখন আপনারা যে কাজটা ফেলে এসে আমার সাথে ভিড় করেন তাহলে কি শৃঙ্খলা হবে না বিশৃঙ্খল হবে তাহলে এটা করলে কি সব হবে নাকি গোনা হবে আপনি যদি কাজের ক্ষতি করে এসে ডিস্টার্ব করেন সব হবে না গোনা হবে ওয়াজের জায়গায় নারায় থাকবে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক ইনশাল্লাহ এগুলো বলার লোকের অভাব নাই কিন্তু বাস্তব লোকের বড় আচ্ছা এখন আপনারা কতটা আমল করছেন ইনশাল্লাহ জুমার পর থেকে আজকে বিকেল সন্ধ্যা পর্যন্ত এখানে দেখা যাবে কি অবস্থা থাকে আল্লাহ তালা আমাদের সবাইকে আমল তফিক দান করুন সিরিয়াসলি বলছি আসলে আমরা সংশোধন হয়ে যাই আপনি মোসাফা করতে চান আমার সাথে বা কোনো মেহমান আছে তার সাথে দেখা করতে চান মনে রাখবেন আপনি আপনার কাজে থাকেন সুযোগ আপনি নিয়ে সমস্যা নেই কিন্তু কাজ ফেলে দিয়ে বা ডিস্টার্ব করে যদি আপনি করতে চান তাহলে আপনার এই আবেগ এটার নাম দিন না আবেগ এটাকে চরিতার্থ করার নাম ইসলাম না ইসলাম বলব করলাম সন্ন্যকে ফলার করার নাম আমার আবেগকে যদি আমি পুজো করি বা আবেগের কথা মতো আমি চলি তাহলে আমার ক্ষেত্রে দিন থেকে আমাকে বের হয়ে যেতে হবে মনে রাখবেন এই জন্য আবেগকে প্রশ্রয় দিবেন না সবসময় নিয়ন্ত্রণ করবেন বেশিরভাগ সময় আমি সবসময় যারা কাজ করে দেখি খুব স্বাভাবিকভাবে তাদের জন্য দিন থেকে দেওয়া আসে আল্লাহ এদের জীবনে এক একজনকে এক একটা সুন্না ফাউন্ডেশন বানানোর তো অফেক আমি আশা করবো যে আপনারা বিষয়গুলোতে সহযোগিতা দেব শুধু এগুলোই নয় মনে রাখবেন সারা জীবন মানব উপকার করবেন শৃঙ্খলা থাকবেন এটাই ইসলাম আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমরা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করছি আমাদের আচার আচরণটা ইটসেলফ একটা दावा আমরা যখন সুশৃঙ্খল থাকব সুন্দর থাকব কথা মেনে চলব কোন ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করব না তখন এটা দেখে অন্যরা শিখবে যে মানুষ যখন দ্বীনদার হয় তখন তার দ্বারা দেশ দশ সবাই উপকৃত হয় আর যখন মানুষ বద్ధিন হয় তাকে মানুষের এলোমেলো করে আমাদের অনেক সুনাম আছে দিনদারদের এর ভিতরে একটা সুনাম হলো আলহামদুল্লাহ মানুষ জানে বেশিরভাগ যদি দুর্নীতি করে পত্রিকা বড় করে দেখায় কারণ এটা তো অসম্ভব ধরা পড়ে মিডিয়া বেশি হয় না কেন হয় এই জন্য হয় যে এটা তো হওয়ার কথা না দায় করে না সাধারণত এটা ব্যতিক্রম কিভাবে হলো এই সবাই আগ্রহী হয়ে পড়ে এটাই একটা প্রমাণ যে আসলে আলহামদুলিল্লাহ এদেশের সব বেশিরভাগ কিছু মানুষ দিনদারের রূপ ধারণ করে বলি এক হাজার টাকার নকল হয় দাম আছে দেখে ডায় টুপি লাগাইয়া মানুষ দিন করে দাম আছে সেজন্য এই জন্য ডায়ে বা দিনদারদের আরেকটা দায়িত্ব হলো তারা সুশৃঙ্খল হবেন দায়িত্বশীল হবেন তারা নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন কোন ক্ষেত্রে নিয়মের ব্যবসায় করবেন না সমাজের যে কোনো বিপদে সবার আগে আমরা সবচেয়ে বেশি আত্মজয় আমরা করবো আল্লাহ আপনার মসজিদ এলাকাতে আপনারা যুবকরা পাঁচজন দশজন মিলে কয়েকটা সারের বস্তা নিয়ে সপ্তাহে দুই দিন করে পরিচ্ছন্ন অভিযান চালাবেন রাস্তাঘাটে মসজিদের আশেপাশে যা আসলে সব পরিষ্কার করবেন কোনো টাকা পয়সা লাগবে আপনারা অনেকে বলেন ভাই আপনার মতো একটা ফাউন্ডেশন দিতে চাই আপনি তো কোটি কোটি টাকা পাওয়ান মানুষ দেয় আমাদেরকে পাওয়াটা বুদ্ধি শিখিয়ে দেন আমাকে অনেক যুবকরা বলে আমি বলি শুনেন চ্যারিটি কাজের জন্য টাকার প্রয়োজন হয় না চ্যারিটি কাজের জন্য প্রয়োজন হয় মানসিকতা আপনার যে কাজ টাকার উপর নির্ভরশীল না সেই কাজটা করেন আপনি আপনি যখন আপনার সাধ্যের ঠিকু করবেন আল্লাহ তালা আপনাকে বাকিটা ব্যবস্থা আমরা আজকে এ পর্যায়ে এসেছি অথচ দুই বা সাত সনে যখন সিডর হয়েছে সেই সময় আমি আমার মণিপুরে যখন মসজিদ এলাকা মুসলিদের থেকে পুরাতন কাপড় চোপড় নিয়ে আমরা সেই এলাকায় চলে গিয়েছি যখন কিছুই ছিল না তখন শারীরিক ভাবে নেমে পড়েছে যদি পার্সি করেছি আপনাদেরকে আমি বলতে চাই যুবক ভাইদেরকে এলাকাতে মসজিদে আপনারা পরিচ্ছন্নতা অভিযান এলাকাতে চালান কোরবানিকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা অভিযান চালান বিভিন্ন রকমের উদ্যোগ নেন যাতে কোনো মানুষ কোনো মানুষের কষ্ট দিতে না পারে এই যে বিশেষ করে চাঁদাবাজির যে করাল গ্রাসে গোটা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে এখন সময় হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত দুর্নীতিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো হবে আমরা আর ত্রাণ ত্রাণ তৎপরতা বাড়ানো লাগুক সেটা আমরা চাই না আমরা চাই বাংলাদেশে বন্যার জন্য কোন ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক প্রতি বছর পরিমাণে অনেক বড় স্কেলে ত্রাণ প্রয়োজন হোক আমরা চাই বন্যা যেন এই বন্যার প্রকোপ এই পরিস্থিতি যেন কমে আসে এটার জন্য আমাদের অনেক কাজ করতে হবে হাসিনা ফাউন্ডেশন থেকে আমরা এবছর পরিকল্পনা করছি যাই না কতটুকু করতে পারবো তোমরা নিয়াত নিয়াদ করেছি যে আল্লাহ যদি টপিক দান করে বন্যা শেষে বন্যার প্রকোপ যেন কমে সেজন্য আমরা অনেকগুলো উদ্যোগ নেব যেমন আপনারা জানেন আমাদের দেশের যে খালগুলো আছে এসব খালগুলো সব বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক অনেকেই সেটাকে দখল করে আছে না নাই বলেন এই যে এলাকাতে এখন প্রান্তপুরতা আমরা চালাচ্ছি ফেনীতে নোয়াখালীতে এখানে খাল আছে চমুহানিতে বিশাল বড় খাল একবারে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ধার দিয়ে বিশাল বড় খাল গেছে এই খাল একটা খালো এগুলোর নাব্যতা নাই এগুলোর আপনার ড্রেজিং করা হয় না এগুলো পরিচ্ছন্নতা করা হয় না এগুলো হয়ে গেছে যার কারণে এই যে নামার জায়গা খালগুলো পারতো তো আমাদেরকে সেই কাজগুলোতে মনোযোগী হইতে হবে এবং যারা এই খাল দখল করে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে চাঁদাবাজরা যারা এখানে নানা রকমের সুযোগ সুবিধা নিয়েছে রাষ্ট্রের সম্পদ দখল করে এদের বিরুদ্ধে আমাদেরকে উচ্ছাদ অভিযান চালাতে হবে আমরা সব খাল পরিষ্কার করতে চাই কিন্তু সেগুলোর জন্য এই সমস্ত হবে আমার খোলাসা কথা আমরা যারা নিজেদেরকে দিনদার মনে করি বা দিনদারিতার তার চর্চা চেষ্টা করে করার চেষ্টা করি আমাদের সর্বস্তরের মানুষের সকল কল্যাণ কাজে সামনে সারিতে থাকতে হবে ইনশাল্লাহ সবাই প্রস্তুত ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ মোল্লা আমাদের সবাইকে তৌফিক দান করুন